ইউটিউবের রাজা মিস্টার বিস্ট। জনপ্রিয় এই প্ল্যাটফর্মে এখন সবচেয়ে বেশি সাবস্ক্রাইবার তার। পেছনে ফেলেছেন ভারতীয় ইউটিউব চ্যানেল টি সিরিজকে। বর্তমানে মিস্টার বিস্ট ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা 27 কোটি, সেখানে টি সিরিজের সাবস্ক্রাইবারের সংখ্যা 26 কোটি 6 লাখ। 2024 সালের 2রা জুন টুইটার অ্যাকাউন্টে দেওয়া এক স্ট্যাটাসে এই অর্জনের কথা নিশ্চিত করেছেন মিস্টার বিস্ট নিজেই। মিস্টার বিস্টের এমন সাফল্যে তাকে শুভেচ্ছা জানিয়েছেন টেসলার মালিক এলন মাস্ক। মিস্টার বিস্টের আসল নাম জিমি ডোনাল্ডসন। 26 বছর বয়সী এই যুবক নিজের ইউটিউব চ্যানেলে এখন পর্যন্ত 700-রও বেশি ভিডিও আপলোড করেছেন। অনেক ইউটিউবারদের কাছে লাখ লাখ ভিউই স্বপ্নের মতো, তবে মিস্টার বিস্টের ভিডিওগুলো কোটি কোটি ভিউ হয়। যেমন বড় তার চ্যানেলের পরিচিতি, তেমনই বড় তার আয়ের পরিধি। মিস্টার বিস্ট ইউটিউব চ্যানেল থেকে 2021 সালে জিমি ডোনাল্ডসন আয় করেন 5 কোটি 40 লাখ ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় 463 কোটি টাকা। এর মাধ্যমে ইউটিউবের ইতিহাসে সবচেয়ে বেশি আয়ের রেকর্ড করেন তিনি। এখন তো এই প্ল্যাটফর্ম থেকে সব থেকে বেশি আয় করা ইউটিউবারদের তালিকায় এই তরুণের নাম উপরের দিকেই থাকে। মজার ব্যাপার হলো, এত এত জনপ্রিয়তা যার, তিনি কিন্তু ইউটিউবার হতে চাননি। জিমি ডোনাল্ডসন হতে চেয়েছিলেন একজন বেসবল খেলোয়াড়, কিন্তু অসুখের কারণে থমকে গিয়েছিল তার ক্যারিয়ার। এরপরই ইউটিউবমুখী হন তিনি। 2012 সালে মাত্র 13 বছর বয়স থেকে ভিডিও বানানো শুরু করেন। একজন ভালো শিক্ষার্থীর মতো ভাইরাল হওয়ার সব কৌশল দ্রুত শিখে নেন ডোনাল্ডসন। ইউটিউব অ্যালগোরিদম বুঝতে জীবনের সব স্বাদ আহ্লাদ থেকে নিজেকে দূরে রাখেন তিনি। তার সাধনা বৃথা যায়নি। মাঝপথে কলেজ ছেড়ে দেওয়ার কারণে বাসা থেকে বেরও করে দেওয়া হয়েছিল তাকে। ঠিক ওই সময় প্রথমবার একটি ব্র্যান্ডের সঙ্গে চুক্তি হয় ডোনাল্ডসনের। গৃহহীনকে $10,000 দান শিরোনামে ভিডিও করে ওই অর্থ সত্যি সত্যি এক অসহায়কে দিয়ে দেন তিনি। অনেকেই বলেন ডোনাল্ডসন খুব একটা মজার মানুষ নন কিংবা তিনি খুব গুছিয়ে কথা বলতে পারেন না। তবে তার অনুসারীরা এসব নিয়ে ভাবেন না। তার চ্যানেলের অধিকাংশ অনুসারী শিশু ও কিশোর শ্রেণীর। ইউটিউবে কোন ধরনের ভিডিও চলবে, কি ধরনের কন্টেন্ট দিলে তা ভাইরাল হবে, ডোনাল্ডসন এটা ভালো করেই জানেন। তরুণদের নজর কাড়ে এমন কন্টেন্টই বেশি বেশি আপলোড করেন তিনি। তার ভিডিওগুলোতে থাকে নাটকীয় আবেশ, যা দেখতে স্বপ্নের মতো মনে হয়। এ কারণেই অনুসারীরা ডোনাল্ডসনের ভিডিও দেখেন। জিমি ডোনাল্ডসন আমেরিকার উত্তর ক্যারোলিনার গ্রিনভিল শহরে বড় হয়েছেন। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলেও একটা সময় ক্যারিয়ারে মনোযোগী হতে পড়ালেখা ছেড়ে দিয়েছিলেন তিনি। এরপর পুরোপুরি ইউটিউবের কন্টেন্ট নিয়ে কাজ শুরু করেন। একবার তিনি তার মাকে বলেছিলেন, হয় তিনি ইউটিউবে কাজ করবেন আর না হয় দরিদ্র হয়ে বেঁচে থাকবেন। এমন অদম্য ইচ্ছা শক্তি যার, তাকে ঠেকানোর সাধ্য কার? তবে তার পথ চলাটা একেবারে সহজ ছিল না। প্রথম দিকে অন্য ইউটিউবারদের মতো তাকেও সময় এবং শ্রম দিতে হয়েছে। নিজেকে পরিচিত করে তুলতে এবং মানুষের নজরে আসতেও বেশ সময় লেগেছে। কিন্তু 2017 সাল থেকেই দৃশ্যপট পাল্টাতে শুরু করে। মিস্টার বিস্ট চ্যানেলের ভিডিওগুলো ভাইরাল হতে শুরু করে। এরপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। এখন তো পৌঁছেছেন সাফল্যের সর্বোচ্চ পর্যায়ে। ইউটিউবিং এর পাশাপাশি মানবিক কাজও দেখা যায় তাকে। মিস্টার বিস্ট অর্থাৎ জিমি ডোনাল্ডসন তার আয় করা অর্থ দিয়ে 1000 অন্ধ মানুষের চোখের চিকিৎসার ব্যয় বহন করেছেন। এই মানুষেরা অর্থের অভাবে সার্জারি করতে পারছিলেন না। শুধু চিকিৎসার খরচই নয়, তিনি তাদেরকে অর্থ সহায়তাও করেছেন। মিস্টার বিস্ট ছাড়াও জিমি ডোনাল্ডসনের কয়েক মিলিয়ন সাবস্ক্রাইবার সহ আরও কয়েকটি চ্যানেল রয়েছে। এছাড়া তার একটি লাইসেন্সকৃত দাতব্য সংস্থা রয়েছে, যা মার্কিন যুক্তরাষ্ট্রে অসহায়দের খাদ্য সহায়তা করে। পাশাপাশি পরিবেশ রক্ষার জন্য তিনি নানা সামাজিক কাজ করে থাকেন। এভাবেই ইউটিউবিং এবং মানবিক কাজে সমানতালে এগিয়ে যাচ্ছেন মিস্টার বিস্ট।